হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি মটরশুঁটির কচুরির রেসিপি নিয়ে। তার জন্য আমি এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা, সাথে একটু আদা। এবার ওইটা সামান্য জল দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটা যেন খুব মিহি হয়, না হলে দানা দানা থেকে গেলে বেলার সময় অসুবিধে হতে পারে, ফেটে যেতে পারে। এরপর গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে তেল দিয়ে, তেল গরম হলে ওর মধ্যে কালো জিরে আর হিং ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু নাড়াচাড়া করে এবার যে আমি মটরশুঁটিটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে স্বাদ মতো চিনি আর নুন দিয়ে ভালো করে মটরশুঁটির পুরটাকে রেডি করব। শীতকালে ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি খেতে তো খুবই ভালো লাগে, আর সাথে যদি নতুন আলুর দম পাওয়া যায় ব্যাস, তাহলে তো আর কথাই নেই। এবার আমার মতো এরকম মটরশুঁটির কচুরি খেতে কারা ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট সেকশানে লিখে জানাবেন। বছরের বাকি সময় তো ঠিক করে অত মটরশুঁটি পাওয়া যায় না, যদিও পাওয়া যায় ওই ফ্রোজেন মটরশুঁটি। এরকম ফ্রেশ মটরশুঁটি তো শীতকাল ছাড়া পাওয়া যায় না। তাই শীতকালে দু চারবার যদি কচুরিটা না খাওয়া যায় তাহলে শীতকালটা জমেই না। এই যে দেখুন আমার এবারে পুরটা রেডি হয়ে গেছে, পুরো কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি এটা বাটিতে নামিয়ে রাখবো। পুরটা ঠান্ডা হতে হতে আমি কচুরির জন্য ময়দাটা মেখে নেব। আমি চার কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবারে ময়দার সাথে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে সামান্য সাদা তেল দিয়ে ময়ান দিয়ে মাখিয়ে নেব ময়দাটাকে। চিনি দিলে কচুরির কালারটা ভালো আসে, স্বাদেও ভালো ব্যালেন্স করে। ময়দাটাকে ভালো করে ময়ান দিয়ে মাখিয়ে নেব। ময়ান দিলে কচুরিগুলো বেশ খাস্তা হয়, দিলে খেতে ভালো লাগে। এবারে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। একবারে জল দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখাতে হবে। আমার মাখানো হয়ে গেছে, ব্যাস এই সফট একটা ডো তৈরি হয়ে গেছে আমার। এবার এটাকে ওপর থেকে একটু আমি তেল লাগিয়ে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে আমি রেখে দেবো। ওপর থেকে তেল মাখিয়ে দিলে কি হবে, ডোটার ওপরের অংশটা ড্রাই হয়ে যাবে না, তাই ওপরে তেল মাখিয়ে আধ ঘন্টার জন্য আমি রেখে দিলাম। এবার আমি যে পুরটা বানিয়েছিলাম ওটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে পুরটাকে আমি ছোট ছোট বলের আকারে গড়ে নেব। বলের আকারে গড়া হয়ে গেছে, এই যে দেখুন। এবার ময়দার ডোটা থেকেও আমি ছোট ছোট লেচি করে কেটে নিয়েছি কচুরির জন্য। এবার আমি এক এক করে বেলতে থাকবো। এবারে পুরগুলোর এরকম বল বানিয়ে নিলে সুবিধে হয় পুর ঢোকাতে। কচুরিগুলোতে দুভাবে পুর ঢোকানো যায়, ওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এক হচ্ছে প্রথমে বেলে নিয়ে তারপরে পুর ঢুকিয়ে মুখটাকে বন্ধ করে বেলা যায়। প্রথমটা আমি ওইভাবেই করে দেখাচ্ছি। এই এক একটা লেচি বেলে নিয়ে তার মধ্যে এক একটা এই যে বলের মতো গড়ে রেখেছি পুরটাকে, ওই এক একটা বল আমি ঢোকাবো।
এইভাবে বলটা রেখে আস্তে আস্তে করে মুখটাকে আমি বন্ধ করে দেবো কচুরির, দিয়ে ভালো করে প্রেস করে কচুরিটাকে আমি বেলে নেব। তবে খুব জোরে জোরে বেলা যাবে না, জোরে বেলতে গেলে ফেটে যাওয়ার চান্স থাকবে, তাই আস্তে আস্তে আমি কচুরিটাকে বেলে নেব। এটা একভাবে দেখালাম। আর একটা হচ্ছে লেচিগুলোকে ওই বাটির মতো শেপ দিয়ে পুরটাকে ঢুকিয়ে আবার মুখ বন্ধ করে তারপরে বেলা। এই যে দেখুন কিভাবে করছি। লেচিটাকে বাটির মতো শেপ দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পুরটাকে ঢোকাবো। এই হাতের আঙুল দিয়ে প্রেস করে করে সাইডগুলো পাতলা করে নিয়ে তারপরে পুরটাকে ঢুকিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। ব্যাস, মুখ বন্ধ হয়ে গেল। এবারে আমি এইভাবেই আর যে বাকি লেচিগুলো আছে আগে আমি পুরগুলো ঢুকিয়ে নেব, তারপর আমি এক এক করে বেলবো। এই যে সমস্ত লেচিগুলোতে আমার পুর ঢোকানো হয়ে গেছে। এবার আমি এক এক করে বেলে নেব। এই যে দেখুন আমার সমস্ত কচুরিগুলো বেলা হয়ে গেছে। এবার আমি কড়াই তেল গরম করে এক এক করে কচুরিগুলো আমি ভেজে নেব। বেশ দুদিকটা উল্টে পাল্টে সোনালি করে ভেজে নিতে হবে। আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। কমেন্ট করলে মনে একটা অনুপ্রেরণা জাগে পরের নতুন আরেকটি ভিডিও বানানোর জন্য। তাই অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। এবার আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি এরকম নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এই যে দেখুন আমার এক এক করে কচুরিগুলো ভাজা হয়ে গেছে, বেশ সবগুলোই বেশ ফুলছে। এই যে আমার মটরশুঁটির কচুরি রেডি। সাথে আমি একটু নতুন আলুর দম করেছি। এটাই আজকের আমার ডিনার, মটরশুঁটির কচুরি আর আলুর দম। তাহলে আজকের মতো বাই বাই।